আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। বিভিন্ন জায়গা থেকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংবাদ পাচ্ছি, অনেকের মৃত্যুর সংবাদ। কতটুকু সত্য মিথ্যা এখনও পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। তবে একটা বিষয়, রাজপথে আজকে এমন কোনো মানুষ নেই না নেমেছে। রিক্সাওয়ালা থেকে ধরে বুদ্ধিজীবী, শিক্ষক এবং ডাক্তার, বিভিন্ন পেশার মানুষ যারা আজ রাজপথে নেমেছে। এই স্বৈরাচারী সরকারের পতন চাই সবাই। এখন আর 8 দফা 9 দফা দাবি নাই, সবাই চাই এই সরকারের পতন। বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা জেলায় রাস্তাঘাট যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ অবরোধ করে রেখেছে। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছেন এবং দোয়া করেন দেশ থেকে যাতে করে এই স্বৈরাচার সরকার উঠে যায়। আমরা অনেক সহ্য করেছি, অনেক কিছু সাধারণ মানুষেরা ভুগতেছে বর্তমানে। আমরা চাই এই স্বৈরাচারের হাত থেকে দেশটা রক্ষা হোক। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন, আপনারা দোয়া করবেন দেশের থেকে এই স্বৈরাচার সরকার যাতে উৎখাত হোক।